গাইবান্ধার গোবিন্দগঞ্জে সাড়ে নয় কেজি গাঁজা সহ মোহাম্মদ আনিসুর রহমান নামের এক পুলিশ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটার দিকে উপজেলার চারমাথা মোড় থেকে তাকে গ্রেফতার করা হয়। মোহাম্মদ আনিসুর রহমান গাইবান্ধার পলাশবাড়ী থানায় সহকারী উপপরিদর্শক পদে কর্মরত। তিনি লালমনিরহাট সদর উপজেলার চারখাটা গ্রামের আলিমুদ্দিনের ছেলে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে চারমাথা মোড়ের ডাচ বাংলা ব্যাংকের সামনে অভিযান চালানো হয়। এ সময় একটি মোটরসাইকেল তল্লাশি করে আনিসুর রহমানের কাছ থেকে নয় কেজি পাঁচশো গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। সেই সঙ্গে গাঁজা পরিবহনে ব্যবহৃত মোটরসাইকেলটি জব্দ করা হয়েছে। গোবিন্দগঞ্জ থানার ওসি বুলবুল ইসলাম বলেন, গ্রেফতারকৃত পুলিশ সদস্যের বিরুদ্ধে থানায় মামলা করা হয়েছে। বুধবার দুপুরে তাকে কারাগারে পাঠানো হয়েছে। গাইবান্ধার police super S P Nishat Angela বলেন, মাদকসহ গ্রেফতারকৃত পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে, তার বিরুদ্ধে বিভাগীয় মামলা হবে।